কৈলাসহর পুর পরিষদ এবং মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের যৌথ ব্যবস্থাপনায় দু হাজার পঁচিশ সালের দোল উৎসব এক ব্যতিক্রমী রূপ নেয়। উৎসবের সূচনা হয় বিকেল পাঁচটায় ঊনকোটি কলাক্ষেত্রের সামনে থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে, যেখানে শহরের পঁচিশটিরও বেশি সংস্থা অংশ নেয়। রঙিন আবহে সঙ্গীতের তালে উচ্ছ্বাসে ভাসে কৈলাসহরবাসী। উৎসবের অন্যতম আকর্ষণ ছিল বিশিষ্ট অতিথিদের উপস্থিতি। রাজ্যের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, কৈলাসহর পুর পরিষদের chairperson Chapala Debroy, vice chairperson Nitish De, সমাজসেবী বিমল কর, প্রীতম ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা শোভাযাত্রায় অংশ নেন। শহরের ছোট বড় সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। ঊনকোটি কলাক্ষেত্র থেকে শুরু হওয়া শোভাযাত্রা রবীন্দ্র কাননে এসে শেষ হয়। সেখানে মঞ্চস্থ হয় মূল অনুষ্ঠান। মন্ত্রী টিঙ্কু রায় তার ভাষণে বলেন, দোল উৎসব কেবল রঙের নয়, একটি সম্প্রীতির, সৌহার্দ্যের এবং ভালোবাসার উৎসব। সমাজের ভেদাভেদ ভুলে আমরা আজ একত্রিত হয়েছি, এটাই আমাদের সংস্কৃতির সৌন্দর্য। তিনি আয়োজকদের ধন্যবাদ জানান এবং বলেন, এমন আয়োজন আমাদের ঐতিহ্যকে আরো সমৃদ্ধ করবে। দোল উৎসবের দ্বিতীয় পর্বে সাংস্কৃতিক পরিবেশনা দর্শকদের মন জয় করে নেয়। নাচ গান আবৃত্তির মধ্য দিয়ে উচ্ছ্বাসের এক নতুন মাত্রা পায় উৎসব। শিশু কিশোরদের প্রাণবন্ত অংশগ্রহণ এবং প্রাপ্তবয়স্কদের উৎসাহে এই আয়োজন অনন্য হয়ে ওঠে। উৎসবের এই প্রাণবন্ত আবহের মধ্যে মন্ত্রী টিঙ্কু রায় সম্প্রতি অনুষ্ঠিত রেনেসাঁ সংস্থা আয়োজিত নাট্য উৎসবেরও প্রশংসা করেন। তিনি বলেন, এ ধরনের উৎসব আমাদের সাংস্কৃতিক পরিমণ্ডলকে আরো সমৃদ্ধ করে তোলে এবং নতুন প্রজন্মকে ঐতিহ্যের সঙ্গে পরিচিতি করে তোলে। তিনি আশা প্রকাশ করেন, ভবিষ্যতেও কৈলাসহরে এমন সাংস্কৃতিক আয়োজন অব্যাহত থাকবে। পুর পরিষদ এবং তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এমন আয়োজন যে শহরবাসীর মন জয় করেছে তা বলার অপেক্ষা রাখে না। ভবিষ্যতে এই ধারাবাহিকতা রক্ষার আশায় রাখলেন সবাই।
নমস্কার। দোল উৎসব দু হাজার পঁচিশ কৈলাসহর পৌর পরিষদ এবং তথ্য সংস্কৃতি দপ্তরের যৌথ ব্যবস্থাপনায় কৈলাসহর রবীন্দ্রকানন প্রাঙ্গণে আয়োজিত হয়েছে। আমরা বিগত বছর থেকে এবছর আরও সুন্দর, আরও বর্ণময়, আরও রঙিন করতে পেরেছি। এই শহরের সবকটি শিল্প সংস্থা এই দোল উৎসবে অংশগ্রহণ করেছেন। আমাদের যেটা বার্তা ছিল যে শতকণ্ঠে দোল উৎসব, কিন্তু আমরা দেখলাম যে শতকণ্ঠ ছাড়িয়ে তারও অনেক অধিক সংখ্যায় শিল্পীরা অংশগ্রহণ করেছেন। সমবেত আবৃত্তি, সমবেত সঙ্গীত, নৃত্য এবং তবলায় পঞ্চাশ জনেরও বেশি তবলা শিল্পী একত্রে তাদের সমবেত পরিবেশনা ছিল। আমরা ঊনকোটি কলাক্ষেত্র প্রাঙ্গণ থেকে বিকেল চারটায় বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে আমরা শহরের রাজপথ পরিক্রমা করে এই রবীন্দ্র কাননে আমরা মিলিত হয়েছি। অনুষ্ঠানের শুরুতেই আমরা প্রণম্য রবি ঠাকুরের পায়ে আবির দিয়ে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছে এবং আমরা আজকের এই অনুষ্ঠানে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, তিনি আমাদের পাশে থেকেছেন, ত্রিপুরা সরকারের সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী শ্রী টিঙ্কু রায় মহোদয়। এছাড়াও আমাদের অন্যান্য অতিথিরা ছিলেন। সকলের মিলিত অংশগ্রহণে যেখানে আমরা দেখেছি যে পাঁচ থেকে পঞ্চাশ, ছয় থেকে ষাট সকল বয়সের শিল্পীরা এই দোল উৎসবে আন্তরিকভাবে অংশগ্রহণ করেছেন এবং প্রত্যেকের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে নান্দনিক হয়েছে, প্রাণবন্ত হয়েছে। এবং সবচাইতে যেটা অন্যতম আকর্ষণ ছিল যে যখনই শিল্পীরা অনুষ্ঠান করছেন, একদিকে নাচের অনুষ্ঠান, একদিকে গানের অনুষ্ঠান, ঠিক তার পাশাপাশি এখানে চিত্রশিল্পীরা তাদের চিত্র অঙ্কন করেছেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আর্টের ক্যানভাস, যেখানটায় রবি ঠাকুর এবং লালন ফকিরের ছবি আঁকা হয়েছে। তো সব মিলিয়ে একটা এই শিল্প শহরে সব মিলিয়ে একটা সাংস্কৃতিক পরিমণ্ডল, একটা শৈল্পিক পরিমণ্ডল এখানে গড়ে উঠেছে। সন্ধ্যের শুরু থেকে সমস্ত শিল্পীদের সমবেত অংশগ্রহণ প্রাণবন্ত করেছে এবং সবাই খুশি প্রকাশ করেছেন, শিল্পীরাও আনন্দিত হয়েছেন।